হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কিন্তু আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য mamaearth tea tre face wash. এই ফেস ওয়াশটিতে কিন্তু রয়েছে আপনার অ্যাকনো, পিম্পল এগুলো ক্লিয়ার করার জন্য আপনার এটার ভিতরে কিন্তু নিমের কিছু গুণাগুণ রয়েছে।
তাছাড়া এটার দাম বাংলাদেশে কত রয়েছে, mamaearth-এর পণ্যগুলো কেমন হবে, এই সকল বিষয় নিয়ে আমাদের আজকের এই ফুল ভিডিও। যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক বন্ধুরা রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন নতুন সব ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আমরা জানবো mamaearth-এর যে পণ্যগুলো কেমন হবে। আসলে mamaearth-এর যে পণ্যগুলো এগুলো কিন্তু আপনার যে কোনো স্কিনের জন্য ভালো হবে। আর ওদের যে প্রোডাক্টগুলো অনেক সেন্সিটিভ ভাবে তৈরি করে যাতে কোনো স্কিনে কোনো সমস্যা দেখা না দেয়। ওদের যে একটা নাইট ক্রিম, এটা নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে রিভিউ দেওয়া আছে। তাছাড়া এটার যে আরো কয়েকটা যে ফেস ওয়াশের যে ফ্লেভার কয়েকটা আলাদা আলাদা, যেমন রাইস, উপটান, এটারও কিন্তু আমাদের চ্যানেলে রিভিউ দেওয়া আছে। যারা দেখে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এখন আমরা চলে যাই মূল ভিডিওতে। আমরা এখন জেনে নিব এটা স্কিনের জন্য কতটুকু ভালো হবে এই ফেস ওয়াশটি, তাছাড়া অ্যাকনো পিম্পলের জন্য কতটুকু ভালো হবে এবং কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমেই যদি এটার ভালো দিকের কথা বলি, যেমন এটা অ্যাকনো পিম্পলের জন্য কতটুকু ভালো কাজ করবে, তাহলে আমি বলবো এটা অনেক অনেক ভালো কাজ করে, আপনার স্কিনটাকে পুরো ক্লিয়ার করে দিবে। আপনার ফেসে যদি পিম্পল অনেক ধরনের ব্রণের দাগও থেকে থাকে সেটাও কিন্তু আপনার ক্লিয়ার করতে সাহায্য করে থাকবে। এখন আপনাদের জানাবো এটা কিভাবে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে। এগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনি প্রতিদিন সকালে বা রাত্রে এই দুই বেলা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনি ভালো ফলাফল পাবেন। এখন চলুন দেখে নিই এটার দাম বাংলাদেশে এই মুহূর্তে কত রয়েছে। এটার দাম বাংলাদেশে এই মুহূর্তে তিনশো বিশ টাকা থেকে সাড়ে তিনশো টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। আর যদি একটু দামাদামি করে কিনেন তাহলে একটু কমে কিনতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।